আসসালামু আলাইকুম, আমি নাইমা ইয়াসমিন। আমি কালিম স্যার পরিচালিত নিউরন নার্সিং কোচিং থেকে খুলনা নার্সিং কলেজে চান্স পেয়েছি, আলহামদুলিল্লাহ। এখানে সপ্তাহে 7 দিন ক্লাস এবং পরীক্ষা হতো, যা আমার কাছে খুব চমৎকার লেগেছে। এখানে যেদিন ক্লাস হতো তার পরের দিনই পরীক্ষা নেওয়া হতো, যা আমাদের চান্স পেতে অনেক সাহায্য করেছে। নিউরনের বই ও লেকচার শিটগুলো খুবই মানসম্মত ছিল। বই এবং লেকচার শিট থেকে শতভাগ কমন পেয়েছি। নিউরনের শিক্ষকরা অত্যন্ত দক্ষ এবং অভিজ্ঞ ছিলেন, তারা আমাদের সকল সমস্যার সমাধান করে দিতেন। আলহামদুলিল্লাহ, নিউরনের সার্ভিস অনেক ভালো ছিল। ক্লাসের বাইরেও অনলাইনে তারা আমাদের সাপোর্ট দিয়েছে। জুনিয়রদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, তোমরা যদি নার্সিংয়ে পড়তে চাও তাহলে চলে এসো সরাসরি ঢাকা থেকে পরিচালিত কালিম স্যারের নিউরন নার্সিং ভর্তি কোচিংয়ে। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন একজন ভালো নার্স হয়ে মানুষের সেবা করতে পারি। ধন্যবাদ।